শালার প্রতিদিন আমি লাউ দেখি গো, আরে লাউ যে কিটা চুরি করে এইটা তো আমি খুঁজে পাইনি। শালার এত সুন্দর সুন্দর লাউ গো আমার, আরে এই শালার লাউ মানুষ চুরি করে, মানুষের একটু আত্মায় কাজ করে না। হ্যাঁ, আজকে শালা চোর না ধরে আমি বাড়ি যাচ্ছি না, চোর আজকে ধরবই। দাঁড়া, আজকে লাউ পাহারা দেবো, দেখি শালার কোন চোরে চুরি করে, দেখতেছি আজকে। ওরে শালা, আমার বেগুন আমার কদু চুরি করতেছে। আরে এ তো পুষে মানুষ না রে, মহিলা চোর। দাঁড়া আজকে ধর।
ওরে লাউ রে লাউ, কোন দিয়ে চুরি করবো? ওই দিয়ে না এই দিয়ে? একটা চুরি করতে আমি দুই তিনটে দেখতেছি, এই দিয়ে নেবো, এই দিয়ে ঢকের আছে।
এ কি রে, এই দৌড় মারবি দেখ। আল্লাহ, উসে মানে মনে করে বেরো বেরো শিগগিরই। ক তোর ভাতারের নাম কি ক, আজকে তোর ভাতারের কাছে নিয়ে যাবো তোর। চল। হ্যাঁ, প্রতিদিন আমি দেখি বড় বড় লাউ, আর আজকে এসে দেখি ছোট হয়ে যায়, তার মানে নাকি তাহলে নিশ্চয় তুই চুরি করিস দৈনিক আমার ক্ষেতের তা। তোর আজকে নিয়েই যাবো আমি লাউ চুরি করার, তোর আজকে সাজা আমি একদিন দিয়েই দেবো, দেখছে না।